এই নতুন বাস মোডটি পেতে হলে অবশ্যই পুরো ভিডিওটি জুড়ে সঙ্গেই থাকুন। তো এই বাস মোডটি অবশ্যই অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই এনা বাসটি এখন বর্তমানে হানিফের পরে টপে আছে, তো সেই জন্য আমি আপনাদের কমেন্ট রেখে আমি এনা বাসের একটি মোড নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওতে এনা বাসের তিনটি অ্যানিমেশন আছে, তো অ্যানিমেশনগুলো পেতে হলে অবশ্যই ফুল ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। তো আমরা প্রথমে চেক করব এই এনা বাসটির স্পিড সম্পর্কে। তো আপনারা একটু কষ্ট করে উপরে যে স্পিড অপশনটা আছে যেখানে গিয়ার ওঠে ওই দিকে খেয়াল করবেন। তো হয়তো দেখছেন স্পিড 250 থেকে 300 পর্যন্ত ওঠে। তো এই 300 প্লাস স্পিড বাস মোডটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একবার হলেও খেলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো এই আজকের ভিডিওর যে এই বাসের তিনটে অ্যানিমেশন আছে, এই তিনটে অ্যানিমেশন এখন আমি আপনাদেরকে দেখাবো। চলুন অ্যানিমেশনটি দেখা যাক। তো প্রথমে আমি আপনাদের অ্যানিমেশনটি ভালোভাবে চেক করার জন্য একটা ফাঁকা জায়গায় চলে আসলাম। এবার 1 নম্বর অ্যানিমেশনটা চালু করলাম। তো একটা জিনিস খেয়াল করেন, 1 নম্বর অ্যানিমেশনটা চালু করলে যাত্রীদের যে জানালাটা আছে সেটা খুলে যাবে। দেখেন আমি অফ করলে অফ হয়ে যাবে। এবং 2 নম্বর অ্যানিমেশনটা চালু করতেই এই পাশে যে মাল বক্সটা আছে সেটা কিন্তু খুলে যাবে। এবার 3 নম্বর অ্যানিমেশনে যেটা হবে, 3 নম্বর অ্যানিমেশনে হয়তো ভিতরের 3 নম্বর অ্যানিমেশনের ভিতরের যে দরজাটা আছে সেটা লেগে যায়। তো আশা করি বুঝতে পারছেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।